বিজেপি সাংসদদের তহবিলের টাকায় এবার একটি স্কুলের নতুন ভবন বা হলঘর নির্মাণ হতে চলেছে। নির্মাণ হতে চলেছে বললে অবশ্য ভুল হবে, কেননা নির্মাণের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। বিজেপি সাংসদদের অর্থানুকূল্যে এমন স্কুল ভবন তৈরি হচ্ছে বীরভূমের দুবরাজপুরে। স্বাভাবিকভাবে খুশির হাওয়া দুবরাজপুরের ওই স্কুলের পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। বীরভূমের দুবরাজপুর ব্লকের হেতমপুর রাজ গার্লস হাই স্কুলে একটি হলঘরের প্রয়োজন ছিল দীর্ঘদিন ধরে। সেই প্রয়োজন অনুযায়ী তারা দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ কুমার সাহার কাছে আবেদন জানিয়েছিলেন 16 লক্ষ টাকা যাতে তাদের দেওয়া হয় এবং নতুন ভবন নির্মাণের জন্য সাহায্য করা হয়, এমন আবেদন জানানো হয়েছিল।
আমাদের হেতমপুর গার্লসে উনি এসেছিলেন আমাদের বিশেষ অনুরোধে। আমরা ওনাকে অনুরোধ জানিয়েছিলাম এবং বারবার আবেদন করেছিলাম যে আমাদের স্কুলে একটা বড় অনুষ্ঠান হল খুব দরকার, কারণ আমাদের মাধ্যমিক পরীক্ষার সেন্টার হতো, ম্যাক্সিমাম মেয়ে ওটাতে আমরা সিট দিতাম। প্লাস আমাদের যে অনুষ্ঠান, এখানে মেয়েরা খুব সাংস্কৃতিকভাবে খুব মানে সাংস্কৃতিক অনুষ্ঠান করতে খুব ভালোবাসে এবং মেয়েরা নাচে গানে নাটকে অভিনয়ে খুব দক্ষতা আছে। তাদের সেই অনুষ্ঠান আমাদের গাছের তলায় করতে হতো, তার ফলে বৃষ্টির দিনে আমাদের অনুষ্ঠান বাতিল করতে হতো, মেয়েরা মনক্ষুণ্ণ হয়ে দুঃখে ফিরে যেত, সেটা আমাদের খুব খারাপ লাগতো। এবং আজ বেশ কিছু বছর ধরে ওই ঘরটি যখন ভেঙে যায়, আমাদের যে পুরাতন হল ঘরটি, তার ছাদটি পড়ে যায়, তখন আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আবেদন করেছি, জানিয়েছি যে আমাদের যদি একটু একটু বেশিই পয়সা লাগবে, যেহেতু ওটা 50 ফুট বাই 28 ফুট বা 24 ফুট এরকম আমাদের একটা দাবি ছিল। তো যাই হোক, উনি আমাদের বিধায়ক অনুপ সাহা মহাশয়কে বলেছিলাম বাড়ি গিয়ে, উনি আমাদের কথা রেখেছেন এবং উনি শমীক ভট্টাচার্য সাংসদকে দিয়ে গ্র্যান্ট করিয়েছেন যে এই টাকাটা যাতে একটা মেয়েদের একটা হলের ব্যবস্থা হয়, সেই হলটাতে আমরা মেয়েদের যে এই ভবিষ্যতে 26শে জানুয়ারি, 15 আগস্ট, রবীন্দ্র জয়ন্তী ইত্যাদি, সরস্বতী পুজো, বিভিন্ন অনুষ্ঠান এবং সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো মেয়েরা করে, নাচ গান নাটক, সমবেতভাবে মেয়েরা বসে দেখবে এবং অনুষ্ঠানটা হবে, এটা আমরা করতে পারবো।
দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ কুমার সাহা স্কুল কর্তৃপক্ষের আবেদনের ভিত্তিতে তা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের কাছে পাঠান। এরই পরিপ্রেক্ষিতে রাজ্যসভার বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের তহবিল থেকে আপাতত 12 লক্ষ টাকা দেওয়া হয়েছে এবং স্কুলের নতুন ভবন নির্মাণের কাজ শুরু করা হয়েছে। দুবরাজপুরের বিজেপি বিধায়ক অনুপ কুমার সাহা সোমবার বিকেলে নারকেল ফাটিয়ে ওই নির্মাণ কাজের শুভ সূচনা করেন। স্কুল ঘরটি সম্পূর্ণ নির্মাণ হয়ে যাওয়ার পর তার উদ্বোধন করতে আসবেন শমীক ভট্টাচার্য।
তারা যখন আমাকে প্রপোজাল দেয়, সেই প্রপোজালকে মাথায় রেখে আমরা রাজ্যসভার সাংসদ সম্মানীয় শমীক ভট্টাচার্যের সাথে যোগাযোগ করি এবং তিনি তার তহবিল থেকে 12 লক্ষ টাকা এই হলটিকে তৈরি করার জন্য বরাদ্দ করেন, যা শুরু প্রায় হয়েই গেছে। আমরা আজকে নারকেল ফাটিয়ে এটার পরিদর্শন এবং আমরা ভিত্তিপ্রস্তর উদ্বোধন করা হলো, যা আগামীতে এই হলটি যখন তৈরি হবে সম্মানীয় রাজ্যসভার সাংসদ তিনি নিজে আসবেন এবং উদ্বোধন করবেন। আমরা এই স্কুলের প্রত্যেক ছাত্র ছাত্রীকে এবং শিক্ষক শিক্ষিকা যারা আছেন প্রত্যেকের প্রতি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
দেখুন, আজকে প্রয়োজন আছে বলেই এই ধরনের একটা ভবন তৈরি হচ্ছে। এখানে মহিলা কলেজেরও প্রয়োজন আছে দুবরাজপুরের মধ্যে, কিন্তু সেই ধরনের মহিলা কলেজ নেই। আমরা এর আগে বিধানসভাতে বলেছি, কিন্তু রাজ্য সরকারের টাকা না থাকার কারণে তারা বিভিন্ন অজুহাত জানায়। আমরা চাই এই স্কুলের যারা ছাত্রী আছে তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হোক এবং সমাজের তারা নেতৃত্ব দেবে আগামী দিনে, এবং এই স্কুলের সার্বিক উন্নয়নে আমরা আছি এবং আগামী দিনে এই স্কুল পরিকাঠামো এবং পরিষেবার ক্ষেত্রে আমরা বিভিন্ন রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেব।